আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টপস গ্যালারি থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা লং টপস নিয়ে। তো এইটা দেখাবো, প্রাইস বলে দিব। ফেন্সি একটা টপস, ঠিক আছে? লং টপস অথবা সেমি লং গাউন, যে যেটাই বলেন না কেন। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
অনেক সফট।
প্রিমিয়াম ফেন্সি একটা ম্যাটেরিয়াল, সফট হবে, মিনস মানে ম্যাটেরিয়ালটাই ফেন্সি, ভিতরে ইনার তো আছেই। আর বডির ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব চমৎকার করে করা, ব্যাক সাইডে জিপার, হাতাটা ফোল্ডিং করা, টার্কিশ হাতা, লম্বা হবে এটা মোটামুটি 44 মতো, 43-44 এরকম।
হ্যাঁ, 44,
তো ভাই এটার বডি সাইজ কি 34 থেকে 32 থেকে 44 না 46?
32 থেকে। হ্যাঁ, 44।
44।
হ্যাঁ,
আচ্ছা, 44 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা কয়েকটা কালার একটু দেখাই, এটার মধ্যে একটু খেয়াল করবেন, এটা কিন্তু এইটা হচ্ছে স্টেপ করা, ঠিক আছে? আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
ডিফারেন্স আছে। হ্যাঁ,
এই যে এইটা কিন্তু আবার আছে, এই যে এটা কিন্তু আবার ফ্লাওয়ার ওয়ার্ক, এই যে একটা ফ্লাওয়ার ওয়ার্ক আর এটা হচ্ছে স্টেপ করা, বাট ডিজাইন একই আছে।
এটা আবার একটু ফ্লাওয়ার আছে। হ্যাঁ,
এটার প্রাইস কিরকম পড়ছে ভাই?
1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। আর একটা কালার হবে এইটা, সেম প্রাইস তাই না?
জি, 1200 টাকা।
1200 টাকা। এটা স্টেপ করাটা, ঠিক আছে? 1200-তে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা টপস, সামনে কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
এটা আবার ফ্লাওয়ার আছে
এটা ক্রিম কালারের মধ্যে ফ্লাওয়ার করা, এই যে দেখুন, প্রাইসটা তো একই।
একই,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে ফ্লাওয়ার ওয়ার্কেরটা, এই যে দেখুন ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে এবং বডিতে সিমিলার ডিজাইনটা করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে?
অনলি 1200 টাকা,
আরেকটা কালার আছে এইটা, এটা কিন্তু ক্রিমের মধ্যে, আগে একটা দেখিয়েছি ফ্লাওয়ার ওয়ার্ক, এটা কিন্তু স্টেপটা, ঠিক আছে? স্টেপ করাটা, প্রাইসটা পড়বে সেম 1200 টাকা।
অনলি 1200।
আরেকটা আছে এইটা স্কাই কালারের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর ভিউয়ার্স, বিশেষ করে এই যে গলার ডিজাইনটা, হাতাটা টার্কিশ হাতা, এটার জন্য কিন্তু এটা অনেক সুন্দর লাগবে পরার পরে। প্রাইসটা একই থাকবে, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
জি, 1200 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে টপস গ্যালারি, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 48, ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।